আমাদের মেরুদণ্ডে তিনটা ভাগে ভাগ করা যায়। এই যে এখান থেকে এখান পর্যন্ত 7টা ভার্বিটা হাড় থাকে, তাই তো? মেরুদণ্ড স্পাইনাল ভার্বিটা। আর এখান থেকে এটাকে বলে সার্ভিক ভার্বিটা। আর এই যে ঘাড়ের থেকে মাঝ বরাবর আপনার যে রিবকেজ আছে, তার পিছন যে অংশে শেষ হয়েছে সেই অংশ থেকে 12টা হাড় থাকে, সেটা হলো থোরাসিক ভার্বিটা। আর তার নিচে মানে রিবকেজের যে পিছন সাইড, এই অংশ থেকে কোমর পর্যন্ত যে হাড়গুলো আছে এটা 5টা, এইটা হলো লাম্বার ভার্বিটা। এই যে স্পাইনাল যে হাড়, এই হাড়ের মাঝে কি আছে? খাবার, রক্ত সবকিছু চলাচল করার জন্য ক্যানাল আছে, সেটা হলো স্পাইনাল ক্যানাল। তো এই ক্যানালটার নিচের অংশ যেটা লাম্বার, সেই অংশটা সরু হয়ে যায়, চিকন হয়ে যায়, সংকুচিত হয়ে যায়। যখন সংকুচিত হয় তখন কি হয়, ওই যে চাপ পড়ে, ভারী জিনিস বা বেশি নড়াচড়া করতে গেলে, ব্যায়াম করতে গেলে, ব্যায়াম করার সময়ে বা ব্যায়াম করা শেষ হলে, আবার ঘুম থেকে উঠে যাওয়ার পরে দেখা যায় যে শক্ত শক্ত ভাব, এই রকম অবস্থা তৈরি হয়। এবং ফলশ্রুতিতে কি হয়, হাঁটতে গেলে মাজায় ব্যথা হয়, পায়ে ব্যথা হয়। তো লাম্বার স্টেনোসিসটা অনেক বেশি হয়, যেটা অনেক কমন, মহিলাদের ক্ষেত্রে এটা বেশি হয়। যেমন এটার একটা বড় কারণ হলো যে অস্টিও আর্থ্রাইটিস। তাহলে অস্টিও আর্থ্রাইটিসটা কি হয়? এই অস্টিও আর্থ্রাইটিসটা মেয়েদের কম্পারেটিভলি বেশি হয়। তাহলে এই সমস্যাটা থেকে বাঁচার উপায় আছে কি? আসলে খুব কঠিন। কারণ হলো যে একটা পর্যায়ে অপারেশন করা হয়, অপারেশন করলে ওই 3 বছর 5 বছর হয়তো একটু আরাম পেতে পারে, খুব একটা লাভ হয় না। আর যখনই ব্যথা হয় আপনার ডাক্তারের কাছে দৌড়াবেন, তখন ওষুধ দেবে, ইনজেকশন দিবে, অ্যান্টিবায়োটিক দেবে, এগুলো কিছু লাভ নাই, ওই আরও পরবর্তীতে জটলা বেড়ে যায়। সেক্ষেত্রে লাইফস্টাইল মেনটেন করা খুব জরুরি। সবথেকে গুরুত্বপূর্ণ হলো যে আমাদের তো 8 ঘন্টা ঘুমানো ভালো, তা আপনি 9 ঘন্টা শুয়ে থাকবেন, বাকি আপনি 15 ঘন্টা হাঁটা চলা বা ভারী জিনিস তুলবেন না, বা হাঁটা চলার মধ্যে এক অবস্থা বুঝে চলবেন। কারণ হলো যে এই লাম্বার স্টেনোসিস হলে আমি বলেছি যে এই যে কোমর থেকে ব্যথাটা পায়ের দিকে নেমে যায়, তার মানে আপনি যখন ব্যায়াম করছেন তখনও ব্যথা হতে পারে, যখন ব্যায়াম করা শেষ হয়ে গেল তখন ব্যথা হতে পারে, আবার যখন ঘুম থেকে উঠলেন একেবারে স্থির আছে শরীর, তখন স্টিফ হয়ে যায়, অসাড় হয়ে যায়, শক্ত শক্ত ভাব হয়, ফ্লেক্সিবল হয় না, নমনীয় ভাবটা কেটে যায়। তাহলে নাম্বার 1 আমার কাছে যেটা মনে হয় যে যেহেতু আমাদের 9 ঘন্টা শুয়ে থাকা দরকার, 8 ঘন্টা ঘুমানো দরকার, সেক্ষেত্রে আপনি হয়তো এত ঘন্টা নাও ঘুমাতে পারেন, ফলে আপনি বিভিন্ন কাজ করলেন, আপনি গান শুনতে পারেন, ভিডিও দেখতে পারেন, যদিও ভিডিও দেখার অন্য সাইড ইফেক্ট আছে, কিন্তু এটার কিছু করার না। আপনি 9 ঘন্টা শুয়ে থাকবেন, ভালো সময় কাটাবেন, হাসির অনুষ্ঠান দেখতে পারেন, শিক্ষণীয় বিষয় দেখতে পারেন। 9 ঘন্টা আপনি বিছানায় থাকবেন। পাশাপাশি আপনার নড়াচড়ার দরকার আছে, হালকা ব্যায়ামের দরকার আছে, হাঁটা চলার ব্যাপার আছে, সেটা অবস্থা বুঝে আপনাকে চলতে হবে। তাহলে আমরা কি পেলাম? সার্ভিক যে ভার্টিব্রা, এই সার্ভিক ভার্টিব্রা হচ্ছে এখান থেকে এখানে 7টা হাড় আছে মেরুদণ্ডের স্পাইনাল। তারপরে আছে ভোরাসিক স্পাইনাল ভার্টিব্রা, মানে হাড় 12টা এখান থেকে এখান পর্যন্ত। তার নিচে হলো 5টা আছে, সেটা হলো থোরাসিক ভার্টিব্রা, তার মানে এই কি বলে লাম্বার স্পাইনাল ভার্টিব্রা। এই spinal stenosis বলা হয়। স্টেনোসিস মানে একটু সরু হয়ে যাওয়া। তাহলে যে একটা পাইপের মতো আছে, তাই তো? আমাদের হাড় যেমন আপনাদের দাঁতের মধ্যে কিন্তু ছোট ছোট নালী আছে, রগ আছে, ভেইন আছে, সেখান দিয়ে রক্ত চলাচল করে, ভিটামিন মিনারেলস যায়, যে কার্যক্রম শারীরিক চলে সেটা এই হাড়ের ভেতরেও এই যে পাইপ আছে, যেটা ক্যানাল বলা হয়, খালের মতো। তার মানে লাম্বার স্পাইনাল যে স্টেনোসিস হলো, ওই যে ক্যানাল, সেই ক্যানালটা একটু সরু হয়ে যায়। তাহলে এটা কেন হয় যে অস্টিওআর্থ্রাইটিস যেটা মেয়েদের বেশি হয়? অস্টিওআর্থ্রাইটিসটা আসলে বেশিরভাগ সময় auto immune disease. Auto immune disease মানে হলো যে শরীর অটোমেটিক এই সমস্যাটা তৈরি করে। যেমন ধরেন আমাদের যে ডায়াবেটিস টাইপ 1 আছে, এই ডায়াবেটিস টাইপ 1টা কি? এটা অটো ইমিউন ডিজিজ। তার মানে আমাদের শরীরে দরকারি যেটা, সেটা হলো বিটা সেল, যেটা থাকে হলো প্যানক্রিয়াসে। তো সেই বিটা সেল থেকে কিন্তু ইনসুলিন তৈরি হয়, আর ইনসুলিন চলে আসলে ওই সেলগুলোর তালা মারা থাকে, চাবি দিয়ে খুলে দেয়, মানে ঢাকনা খুলে দেয়। তখন কি করে, খাবারের জন্য, হজমের জন্য চিনিগুলো যেহেতু রক্ত দিয়ে সেলের ভিতরে ঢোকার কথা, সেই সেলের তালাটা খুলে দেয় ইনসুলিন। তাহলে এই ইনসুলিন তৈরি হতে পারে না, সেটা হলো টাইপ 1 ডায়াবেটিস। তার মানে হলো যে অটো ইমিউন ডিজিজ, শরীর নিজে নিজেই ওই সেলগুলোকে অ্যাটাক করে, শত্রু মনে করে। তার মানে যেটা হচ্ছে যে আপনি কি হচ্ছে, আপনি যখন গ্রামে একটা মাইকিং হচ্ছে, চোর ডাকাত পড়েছে, সবাই অস্থির হয়ে গেল, দৌড়াদৌড়ি করা শুরু করলো, তাই তো? তাহলে চোর ধরা পড়বে, কিন্তু দেখা গেল যে চোর আসেইনি। তার মানে চোর আসেইনি মানে এটা ইনফ্লেমেশন। আর চোর এসে গেছে, তার মানে ব্যাকটেরিয়া ঢুকেছে, ভাইরাস ঢুকেছে, অ্যান্টিজেন ঢুকেছে, ফাঙ্গাই ঢুকেছে।
সেক্ষেত্রে এটা ইনফ্লেমেশন না ইনফেকশন। তার মানে চোট ঢুকতেও পারে, নাও ঢুকতে পারে। যদি না ঢুকে ইনফ্লেমেশন, আর ঢুকলে ইনফেকশন, কিন্তু উভয় ক্ষেত্রে ইনফ্লেমেশন হবে, দৌড়াদৌড়ি শুরু করে দিবে। যেমন আমাদের শরীরে জ্বর হয়, জ্বর হলে কি হয়, অ্যান্টিজেন ঢুকেছে, ভাইরাস, ব্যাকটেরিয়া বা ফাঙ্গাই কোনো সমস্যা হয়েছে, সেক্ষেত্রে জ্বর হয়। তো ঠিক একইভাবে অস্টিওআর্থ্রাইটিসটা হলো যে শরীর নিজে নিজেই ভাববে যে একটা শত্রু, শত্রু ভেবে অ্যাটাক করবে, অ্যাটাক করে এই অস্টিওআর্থ্রাইটিস হবে, যেটা মেয়েদের ছেলেদের তুলনায় অনেক বেশি হয়, নারীদের অনেক বেশি হয়। তো অস্টিওআর্থ্রাইটিসটা 55 বছর বয়স বা তার বেশি থেকে হয়। আর লাম্বার স্টেনোসিস, যেটার কথা আমি এই আলোচনার মধ্যে রেখেছি, সেই লাম্বার স্টেনোসিসটা সাধারণত 50 বছর বা তার ঊর্ধ্বের বয়স যারা তাদের হয়। তবে যে কোনো বয়সে হতে পারে, কারণ হলো কিছু কিছু কারণ, যেমন ইনজুরি হতে পারে, স্পাইন যে মেরুদণ্ড সেখানে আমাদের ইনজুরি হতে পারে, আঘাত লেগে ক্ষত হতে পারে, তাই তো। তারপরে স্পাইনাল টিউমার হতে পারে, আমাদের যে মেরুদণ্ড সেই মেরুদণ্ডে টিউমার হতে পারে। তারপরে কিছু কিছু হাড়ের অসুখ থাকতে পারে, সে কারণেও লাম্বার স্টেনোসিস হতে পারে, লাম্বার spinal stenosis বা লাম্বার স্টেনোসিস। তারপরে সার্জারি হতে পারে স্পাইনের কোনো কারণে, দেখা গেল যে মেরুদণ্ডের কোথাও সার্জারি করা হয়েছে, সেখান থেকেও লাম্বার স্টেনোসিস হতে পারে। তারপরে রিউমাটয়েড যে আর্থ্রাইটিস, সেটার কারণেও হতে পারে, herniated disc এর কারণে হতে পারে, এবং হলে কি হবে, প্রচণ্ড back pain হতে পারে পিছনে, এবং সেই পিছনে কোমর দিয়ে দুই পায়ের দিকে চলে যাবে। বার্নিং পেইনস হতে পারে, যেটা বললাম যে বাটক থেকে বা কোমর থেকে পাঁজর থেকে পায়ের দিকে চলে যেতে পারে। তারপর লস অফ সেন্সেশন হতে পারে পায়ে, দেখা যাবে যে পায়ের ভেতরে কেমন যেন শক্তি পাওয়া যাচ্ছে না, এবং ফুট ড্রপ হতে পারে। ফুট ড্রপটা কি, আপনারা হাঁটতে গেলে একটু লেথার্জিক, দেখা গেল যে এক পা ভালো একটা উঠাতে পারছেন না, ঠিক প্যারালিসিস না, যেটা পোলিও হলে কি হয় অ্যাকিউট ফ্ল্যাক্সিড প্যারালিসিস, এই অ্যাকিউট ফ্ল্যাক্সিড প্যারালিসিসের মতো না পোড়াটা, তবে কিছুটা ওরকম যে পা পুরাপুরি আপনি উঠাতে পারছেন না, এটাকে ফুট ড্রপ বলে, সেটা হতে পারে এই লাম্বার স্টেনোসিসের কারণে। তারপরে আরেকটা বড় সমস্যা হলো যেটা খুব গুরুত্বপূর্ণ মানে পয়েন্ট আর কি, সেটা হলো যে লস অফ সেক্সুয়াল অ্যাবিলিটি। তাহলে this is a serious problem. তার মানে যে ইরেকটাইল ডিসফাংশন হতে পারে, একটা পুরুষের লিঙ্গ উত্থান না হতে পারে বা সমস্যা হতে পারে, লস অফ সেক্সুয়াল অ্যাবিলিটি চলে যেতে পারে। তো এই সমস্যা থেকে বাঁচার আমি এর আগে বলেছি যে একটা কাজ হলো যে 9 ঘন্টা শুয়ে থাকতে হবে, 8 ঘন্টা ঘুমাতে পারলে খুবই ভালো। তার সাথে সাথে লাইফস্টাইল বলতে টেনশন কমাতে হবে, এটা সবথেকে গুরুত্বপূর্ণ কারণ যাদের খুব টেনশনের সমস্যা আছে। কিন্তু অধিকাংশ মানুষেরই টেনশনের অত বড় সমস্যা থাকে না, তারপরে এটা নিয়ন্ত্রণে রাখতে হবে। ঘুমের একটা বড় সমস্যা অনেকের থাকতে পারে, যত ঘুম খারাপ হবে তত কিন্তু অসুখগুলো সারবে না। আল্লাহ আমাদের শরীরে এই যে 10,000 কোটি আমাদের যে নিউরন আছে, সেই নিউরন ধরেন ডাক্তারের কাজ করছে, সিগন্যাল দিচ্ছে। তারপরে আমাদের গোটা শরীরে মাইক্রোবায়োম যেটা গাট ব্যাকটেরিয়া থাকে সেটা 40 লক্ষ কোটি, সেলও কিন্তু আমাদের 40 লক্ষ কোটি থাকে। আগে 100 লক্ষ কোটি বলা হতো, কিন্তু পরবর্তীতে দেখা গেছে গণনা করে যে 40 লক্ষ কোটি, 40 ট্রিলিয়ন গাট ব্যাকটেরিয়া বা মাইক্রোবায়োম আমাদের যে ব্যাকটেরিয়া থাকে সেগুলো কাজ করবে। তার সাথে আমাদের যে লিভার, কিডনি, নানান যে অর্গান আছে সেগুলো কাজ করবে। তো এই তিনটা জিনিস অন্যান্য যে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর সৃষ্টি, সেগুলো 900 950 বছর বাঁচতে পারতো, কিন্তু আমরা নানান কারণে নষ্ট করে ফেলছি। তাহলে যাই হোক, যে তাহলে কি দাঁড়ালো যে আমার ঘুমটা সুন্দর হতে হবে, টেনশনটা একটা লেভেলের মধ্যে থাকতে হবে। আর দুইটা গুরুত্বপূর্ণ কাজ হলো যে 9 ঘন্টা তো আপনি শুয়ে থাকলেন, যত পারলেন ঘুমালেন, বাকি সময়টা হাঁটা চলা, নড়াচড়া, তবে ভারী জিনিস না তোলা ভালো, রিস্কি। হয়তো দৌড়ের একটা মাত্রা আছে, অবস্থা বুঝে আপনি চলবেন। আর সেই সাথে হলো খাবার, এই খাবারের মধ্যে চিনি জাতীয় খাবার, কার্বোহাইড্রেট, স্টার্চ এগুলো এড়িয়ে চলবেন। এটা সব অসুখের জন্য এটা দরকার, সার্বিক বিবেচনায় সব সময় এটা দরকার। তাহলে আপনি খেলেন যখন, তখন আপনি কার্বোহাইড্রেট এড়িয়ে গেলেন। যেটা মুরগির ডিমটা একটু ছোট হয়, আপনি হয়তো চাইবেন যে হাঁসের ডিম, তো হাঁসের ডিমটা খাওয়া যাবে না যদি পেটের পীড়া থাকে, পেটে যদি আপনার আলসার হতে পারে, আপনার পেটে ডায়রিয়া হতে পারে, তাই না, পাতলা পায়খানা, এ ধরনের প্রবলেম হলে বা কামড়ানো হতে পারে, কারো কারো ক্ষেত্রে আবার অ্যালার্জিও থাকতে পারে, সেক্ষেত্রে এড়িয়ে যাবেন। তাছাড়া আপনি ডিম খাবেন, তবে সেটা চড়ে বেড়ানো, ঘাসে চড়ে বেড়ায়, মাঠে ঘাটে চড়ে বেড়ায়, বাড়ির আশেপাশে যে খেয়ে বেড়ায় যে মুরগিগুলো বা হাঁসগুলো, সেই ডিম আপনি 1টা থেকে 4টা পর্যন্ত খেতে পারেন। তাহলে হাঁসের ডিম আপনি 2টা প্রতিদিন খেলেন, মুরগির ডিম হলে প্রতিদিন আপনি 3টা খেলেন, 365 দিনই খেলেন, এবং সেটা হালকা ঘি দিয়ে বা মাখন দিয়ে, বাটার দিয়ে আপনি হালকা ভেজে নিতে পারেন। সেটা কুসুমটা উপরে রাখবেন যাতে কুসুমটা নরম থাকে, কুসুমটা নিচে যেন না পড়ে, যেন তাপে দগ্ধ না হয়, তাই তো। আর রান্না করেও খুব একটা ভালো হয় না, কারণ রান্না করতে গেলে কুসুমটা শক্ত হয়ে যায়, অনেকক্ষণ ধরে বার্নিং হয়। সেক্ষেত্রে হালকা মানে ঘিয়ের উপরে আপনি এমনিও যদি কড়াই দিয়ে দেন, হালকা উপরে দিলেন, হালকা তাপে একটু ভাজলেন, সেটা একেবারে নরম নরম থাকবে, বিশেষ করে কুসুমটা একেবারে নরম থাকবে। বাদাম খেতে পারেন, শসা, টমেটো, যেসব তরি তরকারি আছে সেসব তরি তরকারি খেলেন, লাল শাক, সবুজ শাক যত পারলেন খেলেন। আর তার সাথে একটু রোজা থাকার প্র্যাকটিস করতে হবে। রোজাটা হলো এই আমাদের ইসলাম ধর্মের রোজার মতো না। আপনি ইসলাম ধর্মের রোজাও খুব ভালো, অসম্ভব ভালো। আপনি রোজা যতদিন পারেন থাকলেন, যদি রোজা না থাকেন তাহলে ওয়াটার ফাস্টিং করতে পারেন। রোজাটা ইসলাম ধর্মে সেটা হলো ড্রাই ফাস্টিং, কিছুই খাওয়া যাবে না। আর এমনি যে ওয়াটার ফাস্টিং সেটা হলো যে আপনি পানি খেতে পারবেন, চা, কফি, তারপরে গ্রিন টি খেতে পারবেন, তবে দুধ চিনি ছাড়া, তার মানে একেবারেই যাতে তার মধ্যে কোনো প্রকারের চিনি না থাকে। তাহলে এইভাবে আপনি 16 ঘন্টা, 18 ঘন্টা, 20 ঘন্টা, 24 ঘন্টা, আপনি অন্তত নিয়মিত 15 ঘন্টা অন্তত না খেয়ে থাকবেন না। একান্ত না পারলে তো 12 ঘন্টার মধ্যে খাওয়াই যাবে না, কারণ 24 ঘন্টার মধ্যে 12 ঘন্টা আমার কিছু খাওয়া যাবে না, পানি জাতীয় ছাড়া, দুধ, চিনি, কার্বোহাইড্রেট এগুলো ছাড়া। তাহলে ফ্যাট বেশি খাবেন, যে খাবারগুলো আমি বলেছি এর ভিতরে প্রচুর ফ্যাট থাকে। ডিমের কুসুম সহ খাবেন, কারণ কুসুমটাই আসল, যেটা সাদা অংশ তার মধ্যে একটু ফ্যাট থাকে, তবে প্রোটিনই বেশি থাকে, অনেক বেশি প্রোটিন থাকে, সামান্য ফ্যাট থাকে। আর লাল অংশ যেটা, সেটার মধ্যে কিন্তু কুসুমের মধ্যে কোনো প্রোটিন থাকে না বা কার্বোহাইড্রেট থাকে না, একেবারেই পিওর সেরা হলো আপনার ফ্যাট, এবং সেটা কিন্তু গুড কোলেস্ট্রল, HDL high, যেটা হাই ডেন্সিটি লিপোপ্রোটিন, সেটা বাড়ায় HDL, আর তাড়িয়ে দেয় হলো LDL, লো ডেন্সিটি লিপোপ্রোটিন, এটা আবার কমিয়ে দেয়। সেজন্য ডিমেরটা খুবই ভালো। আর পৃথিবীতে 1000টা খাবারে গবেষণা করে দেখা গেছে বাদাম 1 নম্বর। সেক্ষেত্রে বাদাম অনেক সুন্দর সুন্দর আছে, অমন্ডস খেতে পারেন, কাঠবাদামটা আরও বেশি ভালো, আর এমনি নর্মাল বাদামও খেতে পারেন। আপনি ছিলা বাদামটা হালকা ঘি দিয়ে ভেজে নিলেন বা বাটার দিয়ে ভেজে নিলেন, নিয়ে আপনি যদি বয়স্ক দাঁতের সমস্যা থাকে তাহলে বেটে নিতে পারেন ব্লেন্ডার দিয়ে। এভাবে আপনি প্রচুর পরিমাণে খাবেন, কিন্তু সেটা কিন্তু কার্বোহাইড্রেট ছাড়া। ভাত খাবেন না, রুটি খাবেন না, যত কমিয়ে দেওয়া যায়, না খেতে পারলে খুবই ভালো। তো এইভাবে আপনি যদি 9 ঘন্টা রেস্ট নেন, 8 ঘন্টা ঘুমান, টেনশন কমিয়ে রাখেন, তারপরে হাঁটা চলা যতটুকুন সম্ভব করলেন, তার সাথে আপনার সুন্দর যে ঘুমালেন, তারপরে আপনি ভালো খাবার খেলেন, সে খাবারগুলো কার্বোহাইড্রেট ছাড়া সেরা খাবার খেলেন, তার সাথে আবার আপনি রোজা রাখলেন, ইন্টারমিটেন্ট ফাস্টিং, তার মানে 12 ঘন্টা তো অবশ্যই সব মানুষের জন্য, সেটা 15 ঘন্টার নিচে কোনো দিনই আপনি খাবেন না। ধরেন রাতে এক সময় খেয়ে নিলেন, খেয়ে নেওয়ার পরে 15 ঘন্টা একেবারেই বিরতি দিলেন, তারপরে 20 ঘন্টা হতে পারে, 22 ঘন্টা হতে পারে, 24 ঘন্টা হতে পারে। যেমন ক্যান্সারের সবথেকে বড় হলো যে সপ্তাহে 2 দিন মানে 48 ঘন্টা কিছু না খাওয়া, শুধু পানি খাওয়া, ব্ল্যাক টি, গ্রিন টি, তারপরে কফি, দুধ চিনি ছাড়া এগুলো খেলে ভালো হয়। তাহলে সামারিটা হলো কি যে সার্ভিক ভার্টিব্রা একটা আছে, সেটা এখান থেকে এখানে 7টা হাড় আছে মেরুদণ্ডের, এখান থেকে এখান পর্যন্ত আছে 12টা, যেটা থোরাসিক লাম্বার ভার্টিব্রা হাড়, আর হচ্ছে নিচে যেটা লাম্বার স্পাইনাল ভার্টিব্রা সেটা 5টা থাকে, যেই হাড়ের মাঝখানে একটা পাইপ মতো থাকে যেটাকে স্পাইনাল ক্যানাল বলা হয়, সেই ক্যানালটা সরু হয়ে যায়, তখন ভারী জিনিস বা কিছু জিনিস, শক্ত জিনিস আপনি চাপতে গেলেন বা ভারী জিনিস তুলতে গেলেন, তখন ওখানে সংকুচিত হয়, ভালো কাজ করে না, ব্যথা পাবেন, কষ্ট হবে। তাহলে আপনি যদি লাইফস্টাইল মেনটেন করেন তাহলে শরীর নিজে নিজেই আশা করা যায় সেটা ইমপ্রুভ করবে বা সেরে যাবে। তাছাড়া অপারেশন করলে 3 বছর, 4 বছর, 5 বছর একটু আরাম পেলেন, ওই ডাক্তারের কাছে গেলেন, ইঞ্জেকশন মেরে দিল, এগুলোতে কোনো লাভ হয় না, এগুলো অনেক ডিটারিওরেট করে, অনেক ক্ষতি করে। এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।